ভালো আছে তোলা। এই দিয়ে গেল ভিডিও আছে, সারাদিন গেলে ভিডিও না।
আবারও চলে যাচ্ছি দুবাই। সবাই দোয়া করবেন। এয়ারপোর্টে আছি, পাঁচটা বাজে ফ্লাইট, এখন এয়ারপোর্টে অপেক্ষা করতেছি।
সাধারণত বিমানে দোতলা দিয়েই সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে লিফট আর কি বলে, ওটা দিয়েই প্লেনে ওঠানো হয়। কিন্তু আজকে হয়তো পার্কিং পাইনি উপরে দোতলা দিয়ে, যার কারণে যত যাত্রী আছে সবাইকে আবার নিচে নামাইলো। নিচে নামার পরে এখন বাসে করে নিয়ে যাবে। প্লেন হয়তো পার্কিং পায়নি এদিকে, যার কারণে প্লেন এয়ারপোর্টের মাঠের মধ্যেই আছে পার্কিং। এই যে বাস, এখন আমরা সবাই বাসে উঠবো, যত যাত্রী আছে সবাই বাসে করে সামনে আমরা যাবো আর কি। হ্যাঁ, বাসে উঠে জায়গা পেলাম না, দাঁড়িয়ে রইলাম। যে প্লেনটা আজকে যাচ্ছে ওই প্লেনে আমরা যাত্রী মানে দুশোর মতন হবে, দুশো যাত্রী। এখন বাস স্টার্ট হলো। বাস স্টার্ট হওয়ার পরে এখন যাচ্ছি আমরা আমাদের ইউএস বাংলা প্লেন কোথায় আছে সেখানে যাচ্ছি নিয়ে। ইউএস বাংলার বাস এটা। যেতে যেতে অনেক প্লেন দেখবো আমরা। ইউএস বাংলা, এটা আরেকটা ইউএস বাংলা হয়তো অন্য দেশে চলে যাবে। এভাবেই পার্কিং করা থাকে। এটা ডাইরেক্ট ওপর দিয়ে দোতলা দিয়ে লিফট দিয়ে চলে চলে যাওয়া যায়, এটা নিচে নামা লাগে না, বাসে নামা। এই যে এগুলা লিফট উপরে যেটা পার হলাম এরকম আর কি। এয়ারপোর্টের ভিতরে অনেক প্লেন দেখা যাচ্ছে।
কিছুদিন আগে যেটা প্লেনে এয়ারপোর্টে যে আগুন লাগলো সেটা এদিকে না, এটা হলো এয়ারপোর্ট প্লেন যে সাইডে থাকে এ সাইডে, আর এখান থেকে ওই ওটার পিছনে আর কি, বাম দিকে আর কি, ওইখানে কার্গো ভিলেজ একটা আছে, ওইটাতে আগুন লাগছিল। এখানে এয়ারপোর্ট থেকেই হাতের বাম দিকে আর কি, এখন যেদিকে যাচ্ছি এদিকে। তবে দেখা যাচ্ছে এখনো পোড়া সব আছে বাইরে। এগুলা ছোট প্লেন, এগুলা ঢাকা থেকে সৈয়দপুর, সিলেট, চট্টগ্রাম এগুলো যায় ডোমেস্টিক। নভ এয়ার, ঢাকা সৈয়দপুর, ঢাকা সিলেট। এখন যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আন্তর্জাতিক, এগুলো বিভিন্ন দেশে যায়।